আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এটা বকুল ফুল গাছ। এটা আমাদের বাড়ির সামনেই অবস্থিত। বকুল ফুল গাছ মূলত মিনাস প্রজাতির একটি ফুল। এর বৈজ্ঞানিক নাম সিমুসপস এলেনি। এটাকে বিভিন্ন নামেই ডাকা হয়, যেমন বকুল, বহুল, বুকাল, বাকুল, বাকাল নামে ডাকা হয়। তবে বকুল নামেই বেশি পরিচিত। ইংরেজি ভাষায় এটাকে Spanish cherry, medlar and bullet wood নামে পরিচিত। বুলেট উড মূলত এই জন্যই ডাকা হয়, এর কাঠ দিয়ে যদি আসবাবপত্র করা হয় অনেক মজবুত এবং দীর্ঘস্থায়ী হয়ে থাকে। আমাদের দেশে এই গাছ ফুলের জন্য বেশি পরিচিত। অনেকে এই গাছটি শৌখিনভাবে বাড়ির সৌন্দর্য, ফুলের ঘ্রাণের জন্য রোপণ করে থাকে। বকুল ফুল গাছের ফুল, ফল, ছাল, কাণ্ড ও পাতাতে আশ্চর্য রকম ওষুধের গুণাগুণ সমৃদ্ধ। বকুল ফুলের রস হৃদযন্ত্রের অসুখ ও লিকুরিয়া নিরাময় ব্যবহার করা হয়। এছাড়াও বকুলের শুকনো বকুল ফুলের গুঁড়ো দিয়ে তৈরি ওষুধ আহোয়া নামক কঠিন জ্বর, মাথা ব্যথা এবং ঘাড়, কাঁধ ও শরীরের বিভিন্ন অংশ সৃষ্ট ব্যথা নিরাময়ের জন্য ব্যবহার করা হয়ে থাকে। শুকনো বকুল ফুলের গুঁড়ো নাক দিয়ে নিঃশ্বাসের সাথে টেনে নিলে মাথা ব্যথা ভালো হয়। এছাড়াও বকুল গাছের ছাল দিয়ে কাটা ছেঁড়ায় ক্ষত পরিষ্কার করা যায়। গাছের কাণ্ড থেকে পাচন ও প্রক্রিয়ার মাধ্যমে এক ধরনের ওষুধ তৈরি করা হয়, যা দাঁতের সমস্যা নিরাময়ে অনেক উপকারী। এই পদ্ধতিটি ব্যবহার করা হয়ে থাকে ফিলিপাইনে। পুরাতন আমাশয়ের ক্ষেত্রে বকুলের পাকা 5-6টি ফল প্রত্যেকদিন খেলে আমাশয় সেরে যায় ও বেশ কার্যকরী। যাদের শরীরে অপুষ্টির জন্য শুক্রাণু পাতলা থাকে, তারা বকুলের ফলের সিরাপ প্রতিদিন দুপুরে খাবার গ্রহণের পরে এক চামচ সিরাপ ঠান্ডা পানির সাথে মিশিয়ে 2-3 সপ্তাহ খেলে যথেষ্ট উপকার পায়। এছাড়াও যাদের দাঁতের মাড়ি নরম, দাঁত পড়ার যথেষ্ট ভয় থাকে, তারা কাঁচা বকুলের ফল 2-3টা করে চিবিয়ে খেলে দাঁতের গোড়া শক্ত হয় ও দাঁত পড়া বন্ধ হয়ে যায়।